আসসালামু আলাইকুম, আমি নীলু বলছি ফেনী থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। এটা ছিল বৃহস্পতিবার সন্ধ্যাবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে চলে আসলাম মুন্না বাবের বাসায় একটা বিশেষ উদ্দেশ্যে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, একটা লাইক দিয়ে হচ্ছে ভিডিওটা দেখা স্টার্ট করুন। তো এখানে হচ্ছে ভাবি নাস্তা দিয়েছে অনেক কিছু, তো এখন বসে সবাই একসাথে গল্প করতে করতে নাস্তাটা খেয়ে নিচ্ছি। নাস্তা করার পর এখানে হচ্ছে চা দিয়েছে, তো এখানে সবাই মজা করে চা দিয়ে হচ্ছে মুড়ি দিয়ে খেয়েছে। তো সেই জন্য আমিও একটু নিলাম। আসলে চা দিয়ে মুড়ি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদেরও কি পছন্দ আমার মতো চা দিয়ে মুড়ি খাওয়া? কার কার এই জিনিসটা পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা হচ্ছে Facebook থেকে এই ভিডিওটা দেখতেছেন, তো তারা হচ্ছে Facebook পেজটা ফলো দিয়ে দেবেন। আর যারা যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে মেইন উদ্দেশ্য হচ্ছে রেক্সোনার বিয়ে। একদম ঘরোয়াভাবে হচ্ছে রেক্সোনার বিয়ের অনুষ্ঠানটা আমরা শুরু করলাম। আর এদিকে হচ্ছে ইন্তিশা দুলাভাইকে মালা পরাচ্ছে। তো যাই হোক, রেক্সোনা হচ্ছে ভাবির মেয়েরই মতো, সেই ছোট থেকে হচ্ছে একদম লালন পালন করে বড় করেছে আজ পর্যন্ত। আর এখন হচ্ছে বিয়ে দিয়ে পরে সংসারও পাঠিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, রেক্সোনা আর হচ্ছে মোয়াজ্জেম ওরা দুজন দুজনকে পছন্দ করে আজকে বিয়ে করেছে আটই জানুয়ারি। তো মূলত হচ্ছে ওরা কোর্ট ম্যারেজ করেছে, ওদের পরিবারে কেউ জানে না। মূলত ওদের দুই পরিবারের কেউ জানে না, তবে আমরা জানি, আমরা সাক্ষী হয়ে হচ্ছে ওদের বিয়েটা শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে ওরা দুজন একটা বাসা নিয়েছে, ওরা বাসায় চলে যাবে। তো রাত্রে ছোটোখাটো করে একটু আয়োজন করলো ভাবি, অনেক সুন্দরভাবে হচ্ছে ওদের বিদায় অনুষ্ঠানটা করলো আর কি। তো যাই হোক, ছোট্ট করে এখানে একটা আমি কেকও নিয়ে আসলাম, যেহেতু বিয়ের অনুষ্ঠান বলে কথা, তো সেলিব্রেশন তো অবশ্যই হবে। তো আজকের এই অনুষ্ঠানে আসলে কিন্তু অনেক মজা করেছি, যেহেতু বেশি মানুষ নেই, তারপরে আমরা মজা করতে একেবারে কম করি নাই। যেহেতু ওরা দুজন হচ্ছে পছন্দ করে বিয়ে করেছে, তো সেই জন্য হচ্ছে ওদের মনটা কেন ছোট থাকবে, তো আমরা হচ্ছে সাধ্যমতো চেষ্টা করেছি ওদের খুশি রাখার জন্য আর কি। আর আরেকটা কথা বলে রাখি, এই জীবনে প্রথমবার আমি কাউকে বউ সাজালাম। তো রেক্সোনাকে হচ্ছে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, একেবারে শাড়ি টাড়ি পরে আমি হচ্ছে ওকে রেডি করে দিয়েছি। তো জানি না কেমন হয়েছে, সবাই কিন্তু খুব প্রশংসা করেছে। তো আপনারাও আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না রেক্সোনাকে কেমন লাগতেছে। আলহামদুলিল্লাহ আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগছে ওদের দুজনকে। তো অবশেষে হচ্ছে ওরা কেকটা কেটে নিল।
যদিও বা এখানে দুই পক্ষের কোনো পরিবারের লোকজন ছিল না, আমরাই ছিলাম শুধু। তো এদিকে ইন্তিশা আর ইরফান তো অনেক মজা করতেছে, যেহেতু বোনের বিয়ে বলে কথা। একদম যখন ছোট ছিল ইরফান আর ইন্তিশা, তখন রেক্সোনা হচ্ছে বড় করেছে লালন পালন করে। তো ওর কিন্তু অবদান অনেক ছিল, সেটা হচ্ছে ভাষায় প্রকাশ করা যাবে না। আর ভাবিও হচ্ছে একেবারে পিছপা হয়নি তার কর্তব্য থেকে, তো সে যতটুকু পেরেছে সাধ্যমতো চেষ্টা করেছে কিভাবে সুন্দর করে তাদের বিয়েটা দেওয়া যায়। তো আলহামদুলিল্লাহ সব কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে, মেহেদি হতে, তারপর হচ্ছে ছোটোখাটো করে অনুষ্ঠান করতে, সব কিছু আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে। আর রেক্সোনার হাজব্যান্ড কিন্তু জানতোই না আমরা যে এত সুন্দর আয়োজন করেছি, তো ও কিন্তু খুবই অবাক হয়ে গেছে। সেজন্য ও বলতেছে আর কি, মানে ও রেডি হয়ে আসে নাই, ও জানে যে এমনিতে হয়তো বা বাসায় আসতে বলেছে, তারপর রেক্সোনাকে ওর সাথে পাঠাই দিবে এটুকু। তো যাই হোক, তো সুন্দরভাবে অনুষ্ঠানটা শেষ হলো। আর এদিকে ভাবি হচ্ছে কেক খাইয়ে দিচ্ছে, তার সাথে হচ্ছে ভাবি একটা গিফটও দিবে। তো ভাবির গিফটটা তো আলহামদুলিল্লাহ অনেক বড় ছিল। এখানে একটা ভাবি চেন নিয়েছে, তো চেনটাকে আমি খুলে পরিয়ে দেওয়ার জন্য বলতেছি আর কি। তো এখন আপনারা হয়তোবা ভাবতে পারেন আমি কি গিফট দিয়েছি। আমার গিফটটা হচ্ছে ভাবি থেকে অনেক ছোট, কারণ হচ্ছে ভাবি হচ্ছে অনেক বড় লোক, আমি তো ততটা বড় লোক না। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি দেওয়ার জন্য। তো এদিকে আমি হচ্ছে আমার গিফটটা দেখাই নাই, কারণ হচ্ছে আমার কাউকে গিফট দিলে একদম দেখাতে ইচ্ছে করে না, কেন জানি না আমার ভালো লাগে না আর কি। তো আমি ভাবিকে বললাম যে চেনটা একটু খুলে দেখানোর জন্য। এখন আমি কথাটা কেন বললাম জানেন, হয়তো বা আপুরা জিজ্ঞাসা করতে পারেন আপু আপনি কি গিফট দিলেন, আপনারটা তো দেখালেন না। তো আমি আসলে আমি কাউকে গিফট দিলে ওটা দেখাতে আমার ইচ্ছে করে না, কেউ আমাকে গিফট দিলে আমি ওটা খুব খুশি মনে দেখাতে আমার খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, সব কিছু শেষ করে এখানে রাতের খাবারটা সবাই বসে খেয়ে নিচ্ছে। এখানে রেক্সোনা রেক্সোনা হাজবেন্ড বসে গেছে তার মামার সাথে, যেহেতু ওরা চলে যাবে তাড়াহুড়া করতেছে। তো আমরা হচ্ছে পরে খেয়ে আমরাও বাসায় চলে আসবো। তো আলহামদুলিল্লাহ এখানে ভাবি হচ্ছে জামাইয়ের জন্য দুরুস করেছে, আর সাথে হচ্ছে বিরিয়ানি করেছে, আর অনেক মজা হয়েছিল খাবার দাবারটাও মাশাল্লাহ। তো এখানে হচ্ছে ফাইনালি ভাবির শাশুড়ি মানে হচ্ছে মামি আর ভাইয়া হচ্ছে ওদেরকে দুজনকে হাতে তুলে দিচ্ছে আর কি, যেটা বাবা মায়ের কর্তব্য, তো ওনারাই করতেছে, যেহেতু এখানে বিয়েটা হয়েছে সব কিছু ওনারাই দায়িত্ব নিয়েছে সেজন্য। তো যাই হোক, ওরা দুজন যাতে সুখী হয় এটাই দোয়া করি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।